2028 বিধানসভা নির্বাচনের পূর্বেই সমগ্র রাজ্যে বিজেপি দল নিজেদের সংগঠন, নিজেদের ঘর গোছানোর কাজে ব্যস্ত রয়েছে। অতি সম্প্রতি শেষ হয়েছে সদস্যতা অভিযান। রাজ্য বিজেপির নেতৃত্ব যেখানে 12 লক্ষ সদস্যতা অভিযানের লক্ষ্যমাত্রা রেখেছে, সেখানে সেই লক্ষ্যমাত্রা ইতিমধ্যে অতিক্রম করেছে। তবে সবচেয়ে তাৎপর্যপূর্ণ বিষয় হলো, বিজেপি দলের যে সমস্ত সদস্যরা সদস্যপদ নিয়েছেন, তারা কি সঠিকভাবে বিজেপি দলের অনুগত সৈনিক? এ নিয়েও প্রশ্ন উঠতে শুরু করে দিয়েছে। কারণ সম্প্রতি ঘটে যাওয়া একটি রাজনৈতিক সিদ্ধান্ত, রাজনৈতিক ঘটনা রাজ্যের বিজেপি নেতৃত্বকে যথেষ্ট অবাক করেছে। মাত্র 30 দিনের মধ্যেই বিজেপি দল ছেড়ে অন্য একটি রাজনৈতিক দলে যোগদানের মাধ্যমে বিজেপি দলের সদস্যতা অভিযান যথেষ্ট প্রশ্নচিহ্নের মুখে এসে দাঁড়িয়েছে। এখানে উল্লেখ করা প্রয়োজন যে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর প্রফেসর মানিক সাহার হাত ধরেই ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের প্রধান চন্দ্রিকা বসু মজুমদার বিজেপি দলের সদস্য পদ গ্রহণ করেছিলেন এবং তিনি বিজেপির অনুগত সৈনিক হিসেবে এ রাজ্যে গেরুয়া শক্তির প্রতি সম্পূর্ণভাবে নিজেকে নিয়োজিত করবেন। এ রাজ্যের বিজেপি নেতৃত্বাধীন জোট সরকারের প্রতি অনুগত থেকে রাজ্যের সামগ্রিক বিকাশে এবং বিজেপি দলকে শক্তিশালী করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার ঘোষণা করেছিলেন প্রধান চন্দ্রিকা বসু মজুমদার। কিন্তু 30 দিন পরেই তিনি 180 ডিগ্রি অ্যাঙ্গেল ঘুরে গিয়েছেন। তিনি বিজেপি দল ছেড়ে ইতিমধ্যেই সুদীপ রায় বর্মন, বীরজিৎ সিনহা এবং কংগ্রেস দলের কুমার সাহার হাত ধরে তিনি কংগ্রেস দলে যোগদান করেছেন বলে জানা গিয়েছে। এবং এক্ষেত্রে কংগ্রেস দলের প্রবক্তা ইতিমধ্যে ঘোষণা করেছেন যে তিনি, অর্থাৎ চন্দ্রিকা বসু মজুমদার, গেরুয়া শিবির ছেড়ে কংগ্রেস দলে সামিল হয়েছেন এবং তিনি এও দাবি করেছেন যে আগামী দিন আরও বৃহত্তরভাবে দলবদল সভা সংগঠিত হবে এবং যারা বিজেপি দলে যোগদান করেছে, চাপ সৃষ্টি করে বিজেপি দলের সদস্যতা অভিযানে সামিল করা হয়েছে বলেও কংগ্রেস দলের পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে, যার জন্য 30 দিনের মধ্যেই সম্পূর্ণভাবে 180 ডিগ্রি অ্যাঙ্গেল ঘুরে বিজেপি দল ছেড়ে কংগ্রেস দলে যোগদান করেছেন চন্দ্রিকা বসু মজুমদার, তেমনটাই দাবি করছেন কংগ্রেস দলের নেতৃত্বরা। অর্থাৎ বিজেপি দল যেভাবে সারা রাজ্যে সদস্যতা অভিযান জারি রেখেছে, তাকে প্রশ্নের চিহ্নের মুখে ঠেলে দিয়েছেন কংগ্রেস দলের রাজ্য সভাপতি আশিস কুমার সাহা।